লকডাউন কিডসরা এই নাইনটিসের যারা সুপারস্টার তাদেরকে আজকে খিল্লি করে, বুড়ো বলে, যা ইচ্ছে বলে, নাচ নিয়ে সমালোচনা করে ঘরে বসে। মানে সিরিয়াসলি আমরা তার ধারে কাছে পৌঁছতে পারবো কিনা, বা নতুন জেনারেশনের যারা সুপারস্টার তারা ওই বয়সে গিয়ে আলটিমেটলি আর নাচাকোতা করতে পারবে কিনা, তার কোথাও গিয়ে কিন্তু আর গ্যারেন্টি আর কোথাও গিয়ে নেই। কারণ এরা যে লেভেলের ডেডিকেশন দেখাচ্ছে ভাই, এদেরকে স্যালুট, মন থেকে বলছি। আমি প্রথম থেকেই সিকান্দার নিয়ে খুব আশাবাদী, পর্যন্ত পজিটিভলি ভিডিও করছি, তোমরা সবাই দেখেছো এবং অলরেডি আমার এই সাপোর্টটা এই সিনেমাটাকে নিয়ে থাকবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, যদি সিনেমা খারাপ হয় ওপেনলি খারাপ বলবো, কারণ মুভি রিভিউ জিনিসটা অন্য। মুভি রিভিউ মানে তোমার যেমনটা লাগছে তোমাকে বলতে হবে। কিন্তু এখনও পর্যন্ত সিকান্দারের কোনো কিছুই আমার খুব একটা খারাপ লাগেনি, তো অনেস্টলি বলছি। প্লাস এই সিনেমাটার জন্য সালমান খানের প্রতি আমার রেসপেক্ট অনেক অনেকটা বেড়ে গেছে। সালমান খানের ডেডিকেশন নিয়ে তো অনেক কথা শুনেছি, নানা রকম ব্যাপার শুনেছি। সালমান খানকে বেসিক্যালি ব্যাড বয় হিসেবে ট্রিট করা হয় ইন্ডাস্ট্রিতে, আমরা সবাই জানি, কিন্তু ভালো দিকটা কজন মানে পুরোপুরি তুলে ধরে আর কি। তো নাদিয়াদওয়ালা সালমান খানের খুব ভালো বন্ধু। সালমান খানের সঙ্গে রিসেন্ট টাইমে আফটার টাইগার 3 ব্যাড বিজনেস অনেকেই কাজ করতে চাইছিল না, সেখান থেকে তাই নাদিয়াদওয়ালা কাজ করতে রাজি হয়েছিল, এটা আমরা সবাই জানি। আর সালমান খান বন্ধুর পাশে কীভাবে দাঁড়ায় সেটা আমরা দেখেছি। রবি বিষ্ণোইয়ের পুরো মেরে ফেলার থ্রেটের সামনে দাঁড়িয়ে রীতিমতো বেবি জন এবং সিঙ্গাম এখানে শ্যুট করে এসছে। বাকিরা বরং বলেছিল করতে হবে না, সালমান খান বলেছিল না আমি করবো, আমি কথা দিয়েছি তো দিয়েছি। মানে ওয়ান্টেডের যে ডায়লগটা ছিল, একবার मैंने কমিটমেন্ট কর দিয়া তো আমি আপনি আপকে ভি নেই শুনতা। তো সালমান খান সেটা শুধু মানে কী বলবো রিয়েল লাইফে নয়, রিয়েল লাইফে কিন্তু করে দেখাচ্ছে, এ কথাটা প্রমাণিত। তেমনভাবে সাজিদ নাদিয়াদওয়ালার সঙ্গে সালমান খান যেটা কথা হয় বা চুক্তি হয়, যাই হয়ে যাক না কেন এই সিনেমাটাকে ঈদে আনতে হবে। তারপর সালমান খানের শারীরিক অবস্থার অবনতি থেকে নাদিয়াদওয়ালা বলেছিল যে দরকার হলে পরে আনবো, কিন্তু সালমান খান বলেছিল কথা যখন হয়েছে ঈদে আনার, ঈদেই আনতে হবে। এবার এই কারণে সালমান খান প্রচণ্ড রিস্ক নিয়ে এই সিনেমাটা করেছে। এই যে নাচে এনার্জি নেই, মুখ চোখ কিরম হয়ে আছে, নানা রকম খিল্লি সমালোচনা করছে, দুর্বল লাগছে সালমান খানকে, ভাই কেন লাগবে না? একটা দুটো পাঁজর ভেঙে গেছিলো, দুটো পাঁজর ভেঙে গেছিলো রিব ইঞ্জুরিজ নিয়ে, রীতিমতো ডাক্তারদের নিষেধাজ্ঞা সত্ত্বেও প্রডিউসার বলেছে দরকার নেই থাক পরে আনবো, তা সত্ত্বেও সালমান খান কোনো রকম কার্পণ্য করেনি, ওই ব্যথা নিয়ে রীতিমতো নাচ করেছে পেন কিলার নিয়ে। Can you imagine? এটা আমি বলছি না, যারা মেকার্স তারা অলরেডি ব্যাপারটা জানিয়েছে। এই যে নাচ নিয়ে এত সমালোচনা হচ্ছে, খিল্লি হচ্ছে, তোমরা দেখবে এই মোটামুটি 3-4 মাস আগেই সালমান খান একটা অনুষ্ঠানে গেছিলো এবং এইখানটা করে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো এই বুকের নিচটা করে, এবং সেই যন্ত্রণা নিয়ে সালমান খান মঞ্চ ছেড়ে উঠে যেতে বাধ্য হয়। তো ওইটা যেটা জানা গেছে সালমান খানের রিব ইঞ্জুরি হয়েছিল, দুখানা পাঁজর আর কি, পাঁজরের অংশ পুরোপুরি মানে মানে ভেঙে গেছিলো, সেটাকে অপারেশন করানো হয়েছে। সেই অপারেশান নিয়ে ব্যথা নিয়ে সালমান খান প্রায় মোটামুটি রিহার্সাল করে প্রত্যেক দিন নাচটা করেছে, এবং ওই কারণে তোমরা নাচের মধ্যে সেই এনার্জিটা পাচ্ছ না, কারণ এই পোর্শনটায় তো সালমান খান বেশি চাপে দিতে পারবে না। একটা সামান্য আমাদের কোথাও কেটে ছড়ে গেলে আমরা হাঁটাচলা করা বন্ধ করে দিই। সালমান খান এই বয়সে দাঁড়িয়ে তার কী দরকার ভাই? যা অর্জন করার তো করে নিয়েছে, শুধুমাত্র একটা সিনেমার জন্য, আমাদেরকে বিনোদন করার জন্য। কাদের জন্য করছে? যারা সারাক্ষণ খিল্লি করছে, মজা করছে, বুড়ো বলছে। আর সেই বুড়ো তাদের জন্য বুড়ো হারে শুধু ভেলকি দেখাচ্ছে না, এখনও তার সিনেমা নতুনদের ভালো সিনেমার থেকে 4 গুণ বেশি বিজনেস করতে পারে তার জঘন্য cinema. That is Salman Khan.
খিল্লি করা যায়, মজা করাই যায়, সমালোচনা ঘরে বসে বসে করাই যায়, কিন্তু আমাদের একটা পাঁজর ভেঙে গেলে আমরা ঘরে ব্যান্ডেজ পরে বসে থাকবো বা উঠবো না। সেখানে সালমান খান এই বয়সে দাঁড়িয়ে বা তার সমসাময়িক বাকিরাও যে খেলা দেখাচ্ছে, সিরিয়াসলি বলছি, এদেরকে স্যালুট। এরা এই নাইনটিসের যারা এসছে না, এরা অন্য জগতের, এরা অন্য জিনিস, এরা সিনেমার জন্য সব কিছু উজাড় করে দিতে পারে। তো সালমান খান ওই সিকান্দারের জন্য ঠিক তাই করছে। এই যে গানটা এসছে বাম বাম ভোলে, সেটার জন্য কিন্তু রীতিমতো ভাঙা পাঁজর নিয়ে শ্যুট করেছে, এবং তারপরে শ্যুট হয়েছে ওই এ গানটা, জোহরা জাবিন গানটা, সেটাও কিন্তু বেশি নাচতে পারেনি, তা সত্ত্বেও দেখো ওই মুভমেন্টগুলো করেছে, সেগুলো করতে গিয়েও কিন্তু এখানটা প্রচুর চাপ দিতে হয়েছে, কিন্তু ব্যথা নিয়ে শ্যুট করে গেছে। তা সত্ত্বেও লোকের কথা হচ্ছে কেন মুখটা হাসি খুশি লাগছে না, কেন এতটা এনার্জির অভাব। তাহলে বলো তুমি তাদেরকে কী বলবে? ঘরে বসে বসে সমালোচনা করছে। আর এদিকে সালমান খান আমাদের জন্য যে এন্টারটেন ছোটোবেলা থেকে করে এলো, আজকে আমরা বড় হয়ে গেছি, আমরা কাজকর্মে ব্যস্ত, তা সত্ত্বেও আমাদেরকে এন্টারটেন করার জন্য নিজের চোট নিয়ে শুটিং করছে, লাইফ থ্রেটকে সরিয়ে রেখে শুটিং করে যাচ্ছে শুধুমাত্র এন্টারটেন করার জন্য। তো এটাই বলার ছিল, যে কারণে বললাম, মনে হলো এটা নিয়ে যদি না কথা বলি এটা ভুল হবে, কারণ এটা অন্য লেভেলের ডেডিকেশন, জাস্ট ভাবা যায় না। মানে চাইলেই মানে সালমান খান তো সব অর্জন করে নিয়েছে, বহুদিনের জন্য ছুটি নিয়ে নিতে পারতো, কিন্তু না, কথা ইস কথা যে আমাকে এই টাইমের মধ্যে করতে হবে, একটা ডেডিকেশন রয়েছে। তো hats off to Salman Khan, এটা সত্যি বিরাট ভালো লাগলো ব্যাপারটা, যে কারণে তোমার সঙ্গে শেয়ার করলাম। এবং সিরিয়াসলি সালমান খানকে এই বারটাতে আমার প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করতে ইচ্ছে করছে। একটা লোক আমাদেরকে এন্টারটেন করার জন্য এতটা লড়ে যাচ্ছে। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো।